আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। কিন্তু একটি ভিডিও না করেই পারলাম না। 6 নম্বরে বাজারে গেলাম সবজি কেনার জন্য। যাওয়ার পরে যে পরিস্থিতির শিকার হলাম সেটাই আপনাদের মাঝে আমি তুলে ধরলাম। কোনো একটা সবজি ভাই 100 টাকার নিচে নাই। এই যে বেগুনটা দেখতে পাচ্ছেন লম্বা, এটা 100 টাকা। তাল বেগুন নাকি 150 টাকা, 180 টাকা, এরকম হয়েছে অবস্থা বাজারের। আর কোনো একটা সবজি 100 টাকার নিচে নাই। ঝিঙ্গা, আপনার হচ্ছে এই ভেন্ডি, পটল, 100 টাকার নিচে কোনো সবজি নাই। ভাই, সাধারণ মানুষ তাহলে কি খাবে রে ভাই? হ্যাঁ, সাধারণ মানুষ তো যেতে পারে না মাছ মাংসের কাছে। তাই এখন যদি সবজির বাজার এই হয়, আর কাঁচামরিচের কথা তো বলবেনই না, ওটার ধারে যেতে পারে না সাধারণ মানুষ, এমন অবস্থা হয়ে গেছে। তা সবজি যদি সবগুলার অবস্থায় 100 টাকা, একটা মানুষের পার ডে ইনকাম কত? সাধারণ একটা মানুষ পার ডে ইনকাম করে 500 থেকে 600 টাকা। তা তার যদি 1 কেজি সবজি কিনতে যদি 100-র উপর টাকা লাগে, তাহলে সে চাল কিনবে কিভাবে, ডাল কিনবে কিভাবে, লবণ কিনবে কিভাবে রে ভাই? হ্যাঁ, সাধারণ মানুষের জন্য কর্তৃপক্ষরা কিছু একটা করুক, না হলে সাধারণ মানুষের যদি হাতের নাগালের।